নমস্কার, Bartaman এর সব দর্শককে আজকের রান্নার এপিসোডে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি একটা একদম অন্যরকম ঠিকানায়, ইলয়িস বিস্ত্রো। এটা একটি ফ্রেঞ্চ কফি শপ। চলুন তাহলে ভেতরে গিয়ে দেখে নিই এখানে আজকে আমরা কি রান্না শিখতে চলেছি। এই বিস্ত্রোর কর্ণধাররা বেড়াতে খুব ভালোবাসেন, দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বেরিয়েছেন অনেক সময়, এবং সেখান থেকে নানান রকম রান্নার রেসিপি সংগ্রহ করেছেন। তারপরে তাদের মনে হয়েছে আমাদের শহরে আমাদের কাছেই সেই স্বাদ তুলে ধরার কথা। এই রেস্তোরাঁর ডেকরে আপনারা দেখতে পাবেন ছোট্ট ছোট্ট নানান রকম নিকন্যাক্স দিয়ে সাজানো। বিভিন্ন দেশে ওনারা যেমন যেমন গেছেন, যা যা ওনাদের পছন্দ হয়েছে সেগুলো ওনারা তুলে নিয়ে এসেছেন। আজকে শেফ আমাদেরকে একটি বিশেষ ধরনের কোল্ড স্যালাড তৈরি করে দেখাবেন। সেই কোল্ড স্যালাডটা শুরু করব আমরা, রন্ধন প্রণালী, রন্ধন প্রস্তুতি আমরা শুরু করব একেবারে কফি শপ বা বিস্ত্রোর রান্নাঘরে। চলুন তাহলে আমরা শিখে নিই কি কোল্ড স্যালাড কিভাবে শেফ রান্না করে দেখাবেন। আমাদের সঙ্গে রয়েছেন ইলয়িস বিস্ত্রোর হেড শেফ, শেফ শারাফত। উনি বিভিন্ন জায়গায় ওনার রান্নার অভিজ্ঞতা আছে, ইন্টারন্যাশনাল ক্রুজে উনি রান্না করেছেন। ওনার বক্তব্য যে প্রত্যেকটা খাবার একটা গল্প বলে। তো শেফ, আজকে আমরা যেটা রান্না করছি, যে কোল্ড স্যালাডটা আমরা রান্না করছি, সেটার গল্পটা কি?
এটা Nicoise Nicoise salad. Nicoise salad is actually, হ্যাঁ, nicoise salad.
Nicoise salad. Nicoise salad আমরা রান্না করছি, এটা কোল্ড সার্ভ করা হয়। বলুন।
নিসোইস মিনসটা হচ্ছে নাইস, যেটা ফ্রেঞ্চে একটা জায়গা আছে যার নাম হচ্ছে সিটি, যে সিটির নাম হচ্ছে নাইস।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো এই জন্য এটা মানে আপনার কালারফুল লেটিউস, যেরকম আপনার গ্রিন বিনস, পটেটো, তার সঙ্গে আপনার চেরি টমেটো, অলিভ হয়ে গেল, তারপরে আপনার নন ভেজের মধ্যে এগ হয়ে গেল, আপনার টুনা ফিশ হয়ে গেল, মানে এই কালারফুলটাকে মিলিয়ে একটা সালাড বানানো হয়, যেটা আপনার নন ভেজ ভেজ দুটোই লাভারটা ওটা মানে পছন্দ করে, হ্যাঁ ভালোবাসে।
হুম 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 ভালোবাসে, ভালোবেসে খায়,
আর সেকেন্ড জিনিসটা হচ্ছে কি, এটা ইজি পাওয়া যায়, ইজিলি পাওয়া যায়।
ইজিলি পাওয়া যায়। আচ্ছা।
আপনি মানে বাড়িতেও আপনার যা কিছু আছে আপনি ওটা দিয়ে একটা টোস্ট সালাড একটা আপনার মিল হয়ে গেল।
হুম হুম
আর আপনি ওখানে ফ্রেশ জিনিসগুলো পাচ্ছেন, কোনো কোনো এটা নেই এখানে আপনার যেটা এটা নাই যা মানে কায়না কায়না চেঁচা পুরোনো জিনিস আছে, আপনার সব কিছুটা ফ্রেশ।
হুম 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 হুম।
তো এই এই জন্য এই লোকগুলোটা পছন্দ করে খুব বেশি।
আচ্ছা, তো শেফ এইখানে যে এটা টুনা ফিশ, তাই তো?
হ্যাঁ, Tuna fish.
Tuna ফিশটা কি আপনারা সেদ্ধ করে নেন? এই ক্ষেত্রে কি সেদ্ধ করে নিতে হবে টুনা ফিশটা?
টুনা ফিশটা অ্যাকচুয়ালি এটা
মানে আমাদের দর্শকদেরকে একটু জানান যে ওরা যখন বানাবেন বাড়িতে যদি বানাতে চান,
না, এটা অ্যাকচুয়ালি এটাকে বলে গ্রাভেল এক্স, মানে একটা আমরা মানে ভিনেগার, সল্ট, আপনার সুগার আর আপনার জল দিয়ে ওটাকে আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার রাখতে হয়।
গ্রাভেল এগস মানে টোয়েন্টি ফোর আওয়ার্স রাখতে হয়, তাতে একটা প্রসেস হয়ে যায়।
হ্যাঁ, তার হ্যাঁ তাহলে একটা প্রসেস হয়।
আচ্ছা আচ্ছা, তার
আর বেসিক্যালি এটা ক্যানও পাওয়া যায়।
এটা টুনা ফিশের ক্যানও পাওয়া যায়, সেই ক্যান থেকেও আমরা নিতে পারি।
হ্যাঁ, টুনা ফিশে ক্যানও পাওয়া যায়। হ্যাঁ, ক্যান থেকে আপনি হ্যাঁ ব্রাইনটা ফেলে দিতে,
ব্রাইনটা ফেলে দিতে হবে সেক্ষেত্রে। তাহলে জলটা ফেলে দেবেন, যদি ক্যান্ড টুনা ইউজ করেন তাহলে জলটা ফেলে দেবেন, আর যদি ফ্রেশ টুনা বাজার থেকে কিনে আনতে চান তাহলে শেফ বলেই দিলেন যে vinegar, salt, sugar, salt দিয়ে
vinegar, sugar, salt, ওটা একটা সলিউশন বানিয়ে ওটাকে আপনাকে আপনাকে মোটামুটি চব্বিশ ঘন্টা রাখতে হবে।
ওইটা ওইটাকে একটা সলিউশন বানিয়ে ওটা চব্বিশ ঘন্টা মাছটাকে রেখে দিতে হবে, তাহলে মাছটা প্রসেস হয়ে যাবে এবং তখন খাওয়া যাবে ওটা।
হ্যাঁ, তখন ওইটাকে আপনি নেক্সট ডে ওটাকে আপনি ফেলে ওটাকে ধুয়ে আপনি ওটা ইউজ করতেন।
নেক্সট ডে ওটাকে ইউজ করতে পারবেন। আচ্ছা, তাহলে শেফ আমরা শুরু করব রান্নায়।
তা তা আমরা প্রথমে আমরা একটা লেটুসটা নিলাম, লেটুসটা নিয়ে একটু মানে সুন্দরভাবে একটা লাগিয়ে দিলাম, যেটা আপনার একটা এটা হয়ে গেল আপনার ফ্রেশ লেটুস।
প্রথমে আমরা কি করছি? হুম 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 আচ্ছা, ফ্রেশ লেটুসের কি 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 ধরন নিয়েছি আমরা এখানে?
এর মধ্যে আপনি আমরা নিয়েছি, আপনি যা কোনো যা পাওয়া যাবে মার্কেটে নিতে পারেন, কিন্তু আমি আমি নিয়েছি এখানে রকেট লেটুস, তারপরে আপনার আপনার আছে গ্রিন লেটুস আছে, এর মধ্যে আপনার লোলো রসও আছে, আপনি আইসবার্গ নিতে পারেন, অনেকগুলো যা লেটুস পাওয়া যায় নিতে পারেন।
আচ্ছা। আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শেফ বলেই দিচ্ছেন যে লেটুসের যে কোনো ধরন যেটা বাজারে পাওয়া যাবে সেটাই আপনারা নিতে পারেন। এখানে কি কি উনি ব্যবহার করেছেন সেটাও উনি বলে জানিয়ে দিলেন। এরপর
এরপরে আপনার ফ্রেঞ্চ বিনস আছে, ফ্রেঞ্চ বিনসটাকে আপনি বয়েল করে নিতে পারেন, ব্লাঞ্চ করে নেবেন।
আচ্ছা, ফ্রেঞ্চ বিনস কি ভাপানো? ভাপানো, আচ্ছা, ভাপাবে যখন বা বয়েল করবে বা ব্লাঞ্চ করবে তখন একটু কি নুন দেবে?
হ্যাঁ, ব্লাঞ্চ করে নিলেন, এর সঙ্গে হ্যাঁ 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 একটু নুন দিবেন।
আচ্ছা
এর সঙ্গে আপনার একটা বয়েল পটেটো আছে,
আচ্ছা, বয়েল পটেটো কি একটু নেড়ে নিয়েছেন আপনি মরিচ টরিচ দিয়ে?
বয়েল পটেটোটা একটু সল্ট পেপার দিবেন, সল্ট পেপার দিয়ে, হ্যাঁ একটুখানি সল্ট পেপার দিয়ে
আচ্ছা, সল্ট পেপারে একটুখানি জাস্ট মাখিয়ে রাখা। বয়েলড বয়েলড পটেটোটা কিউব করে সল্ট পেপারে জাস্ট একটু মাখিয়ে রেখেছেন শেফ। এই বিনস যেটা গ্রিন বিনস সেগুলোকে বয়েল করে বা ব্লাঞ্চ করে, মানে গরম জল এবং ঠান্ডা জলে পরপর ফেলে একটু সামান্য নুন সহযোগে এটাকে ব্লাঞ্চ করে রাখা হয়েছে।
এর এর সঙ্গে আপনি চেরি টমেটো নেবেন,
আচ্ছা, cherry tomato, cherry tomato just half করে কাটা।
হাফ করে কাটা, আপনি ওয়ান বাই ফোর করতে পারেন যদি বড় থাকে, এটা আপনার উপরে ডিপেন্ড আছে।
আচ্ছা আচ্ছা, যদি ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এর সঙ্গে আপনি টুনা ফিশ নেবেন।
হ্যাঁ,
এবার হলো আপনার এটা টুনা ফিশ,
হুম হুম টুনা ফিশ চলে যাচ্ছে স্যালাডের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপকরণ স্যালাডে, টুনা ফিশটা চলে যাচ্ছে এবার।
এবার আপনার হচ্ছে অলিভ।
অলিভ, অলিভ আপনি গ্রিন এবং ব্ল্যাক দুটোই নিয়েছেন।
হ্যাঁ, যে দুটোই নিতে পারে, অলিভ গ্রিন ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, অলিভ গ্রিন, গ্রিন শুধু ইউজ করা যায় এটাতে।
আপনার কাছে যদি গ্রিন থাকে গ্রিন ইউজ করুন, অলিভ অলিভ ব্ল্যাক থাকে ব্ল্যাকও ইউজ করতে পারেন, এটা আপনার উপরে যা আপনার কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এর সঙ্গে আপনি বয়েল ডিম নেবেন।
আচ্ছা, বয়েলড এগ, বয়েলড এগটা কি জাস্ট হাফ করে নেওয়া হবে নাকি বয়েলড এগটা?
হুম, বয়েলড এগটাকে আপনার উপরে ডিপেন্ড আছে, আপনি ওয়ান বাই ফোর করতে পারেন, ওয়ান বাই টু করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, বয়েলড এগটা সাজানোর জন্য মেইনলি, তাই তো?
হ্যাঁ, না বয়েলড এগটাও অ্যাকচুয়ালি এটা ভেজ নন ভেজ দুটোই আছে তো।
ওকে ওকে,
ওর সঙ্গে আপনি একটু লেমন দিলেন।
আচ্ছা আচ্ছা, এইগুলো তে ড্রেসিংটা কি দেওয়া হবে?
ড্রেসিংটা একটা লেমন ভিনিগ্রেট আছে, এটা লেমন ভিনিগ্রেট দিয়ে দিবেন একটু।
আচ্ছা আচ্ছা, এই লেমন ভিনিগ্রেটটা কিভাবে বানানো হয় আমাদের দর্শকদের যদি একটু বলে দেন শেফ।
এটা হচ্ছে আপনার সল্ট, পেপার, ডিজন মাস্টার্ড, তারপরে আপনার অলিভ অয়েল আছে, ভিনেগার আছে, হ্যাঁ সবটা একসঙ্গে মিক্স করে এটা।
হুম হুম, সবটা একসঙ্গে মিক্স করা। আচ্ছা, তাহলে নুন, মরিচ, ডিজন মাস্টার্ড বা ইংলিশ মাস্টার্ড এবং এর সঙ্গে ভিনিগার সবটা একসঙ্গে মিক্স করে একটা স্যালাড ড্রেসিং, এই যে শেফ বানিয়ে রেখেছেন এখানে একটা স্যালাড ড্রেসিং, এই স্যালাড ড্রেসিংটা এই স্যালাডে উনি মাখিয়ে দিলেন। এরপরে কি এটা কোনোভাবে আর মিক্স হবে নাকি সেটা?
না, এটা আপনার এইভাবে হয়ে গেল আপনার এটা।
আচ্ছা, অপূর্ব শেফ আমাদের সামনে রেডি করে ফেলেছেন। জাস্ট মানে বোধহয় পাঁচ মিনিট নিলেন উনি, সমস্তটা একসঙ্গে অ্যাসর্ট করে উনি রেডি করে ফেললেন একটা অন্য রকমের স্যালাড। এটা পুরোটাই কোল্ড স্যালাড, আপনারা বাড়িতে খুবই অনায়াসে বানাতে পারবেন, শুধু এই প্রত্যেকটা ধাপ ফলো করে যাবেন। শেফ, আপনার এক্সপিরিয়েন্স মতন একটু আমাদের জানান যে এই ডিশটা কতটা পপুলার এখনকার আপনাদের অতিথিদের মধ্যে।
এটা আমাদের কাছে খুব পপুলার, মোটামুটি এই মাসে আমাদের খুব মানে ভালো রিভিউ পেয়েছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এক্ষেত্রে পুষ্টি এবং মানে ভেজ নন ভেজ সবটা মেশানো থাকে বলে কি এটা জনপ্রিয়তাটা আরো বাড়ছে বলে আপনার মনে হয়?
মানে না, একটা অ্যাকচুয়ালি দেখা যেত এটা হেলদি, হেলদি স্যালাড।
হেলদি।
কেন এটা আপনার হচ্ছে কি সব জিনিসগুলোটা ফ্রেশ, তারপরে আপনার হচ্ছে কি ভেজ আর নন ভেজটাও যা আছে ওটাও আপনার হেলদি।
হুম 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 হুম
যেরকম আপনার জিম লাভারগুলো ডিম ডিম লাভ করে, ডিম ডিমটা খায়, আপনার ফিশটাও খায়, তার সঙ্গে আপনার গ্রিন ভেজিটেবল রয়েছে, তো এই জন্যে এটা খুব হেলদি স্যালাড।
হুম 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 ডিম ডিম খায়, ডিম খায়, হ্যাঁ খায়, হ্যাঁ। হুম হুম হুম
বেশিরভাগ লোকগুলো এটা পছন্দ করে, অন্য স্যালাড থেকে বেশি এটা পছন্দ করে।
তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন একদম হেলদি একটা সালাদ, যেটা ভীষণ সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, শুধু সঠিক উপকরণগুলো চাই। আপনারা বাড়িতে এটা ট্রাই করুন, আমাদেরকে জানান যে কিরকম লাগলো।
ফলো করুন Bartaman.